Hello guys, welcome back to my channel Mister Missus Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। ভিডিওর শুরুতে একেবারে রেডি হয়ে একটা নতুন জায়গা যাচ্ছি। তো এই তো আমার লুক। তো ভিডিও দেখুন, আস্তে আস্তে সব বুঝতে পারবেন। আর আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তা আমার ছেলে, হাজব্যান্ড, আমি আর আমার জায়ের ছেলে, সবাই মিলেই আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। আর একদম রাস্তার মধ্যেই হঠাৎ দেখতে পেয়ে গেলাম আকাশে একদম টুকরো টুকরো যেন বরফ ঢেকে আছে। আকাশটা এত সুন্দর লাগছিল যে বলার নয়, মানে চারিদিকে আমি আকাশের দিকেই যেন তাকিয়ে রয়ে গেছি, বরফের ঢেলা যেন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে রাস্তা কি দেখব। তারপরেই একদম দেখতে পেয়ে গেলাম যেতে যেতে আর সবুজ গাছপালা, তারপর একদম দূর থেকে একটু সূর্য মন্দির দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছিল যে বলার নয়। তারপরে তো মাঝ রাস্তায় পেট্রোল নিতে হলো, এটা তো মানে প্রায় সময় সবাইকেই নিতে হয়, কিছু করার নেই, পেট্রোল তো নিতে হবে, নাহলে তো গাড়ি চলবে না। তারপরে আবার রওনা দিলাম গাড়িতে, মানে যেখানে যাচ্ছি। রাস্তাটাও খুব সুন্দর লাগে, মাঝে মাঝে খুব দেখাতে ইচ্ছে করে সবাইকে, সেই জন্য একটু দেখিয়ে নিই। আমাকে যখন ভাল লাগে আমার বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগে, লাগবেই। তার আগে কিন্তু যেখানে যাব তার সেখানে যাওয়ার আগে কিন্তু একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা কিন্তু ওই দিনের ভিডিও নয়, দুদিন আগেকার ভিডিও, কিন্তু সেদিন আমি ভিডিওটা ইচ্ছে করেই দিইনি, আজ এইটা দেখাবো কী জন্যে। এবার নিশ্চয়ই আস্তে আস্তে বুঝতে পারবেন যে কী জন্যে আমরা যাচ্ছি, কেনই বা যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সেই জন্য। এই দেখুন গাড়িটা আমাদের ঢুকছে এখন একটা গোডাউনে। তো গোডাউনে ঢুকেই গেছি প্রায়। তো যেখানে আমরা এখানে কি দেখতে এসেছি এবার বুঝতেই তো পারছেন কিসের গোডাউন, এটা আর বলবার কিছুই নেই, চারিদিকে গাড়ি রাখা আছে। তো আমরা এবার আমি বলেই ফেলি, তো আমরা এখানে গাড়ি দেখতে এসেছিলাম। তো গাড়িটা যে কোন গাড়িটা নেওয়া যায়, তো এই কারণেই গাড়িটা নিচ্ছি। গাড়িটার মধ্যে গাড়িটা আমাদের এক্সচেঞ্জ হবে। তো গাড়িটা হচ্ছে যে একটু প্রবলেম হয়েছে, ওই জন্যই আর কি বিশেষ করে। তো এখানে গাড়ি অনেক রকমেরই ছিল, তো গাড়ি আমাদের চুজ হয়েছিল এই গাড়িটাই। তো এই গাড়িটা এখনও শোরুমে যায়নি, তো এটা আমরা একটু ভালো করে দেখে নিচ্ছি, কীভাবে সব দিকটা দেখে নিচ্ছি। ওরা দেখিয়ে দিচ্ছে আমাদেরকে কীভাবে কী এরকম কী ফিচার্স আছে, এর সমস্ত আমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছে। আর তা আমরা আমি একটু ঘুরে ঘুরে গাড়িটা দেখছি, যেহেতু নতুন গাড়ি এখনও এইটার একদম মানে বলতে গেলে একটু গোডাউনে থাকলে যা হয়, এ ভেতরটা তো তো পুরোই নতুন লাগছে। এই দেখুন ভেতরটা দেখে, ভেতরটাতে সব রকমই মানে এই যে যেখানে আর এই এপাশে সিট বেল্ট, মধ্যিখানেও সিট বেল্ট, তিনটে করে সিট আছে।
আর এই যে গাড়িটা একটু সামনে এগিয়ে নিয়ে আসছে, ওই জন্য আমি একটু ভিডিওটা করে ফেলছি। তারপরে আমি কি করলাম যে সামনে এগিয়ে নিয়ে এসে সামনের থেকে হাজব্যান্ড তো দেখছেই পুরোটা, তা করতে করতে আমাকেও বললো যে ম্যাডাম আপনিও একটু মানে দেখুন। তা আমি দেখছিলাম, আমি ভিডিওটা করছিলাম, ভাবছিলাম পরে দেখব। তো তা করতে করতে হাজব্যান্ড কী করলো, গাড়ির ভেতরে একটু বসলো, বসে নিয়ে সব দেখে নিচ্ছিল। আর আমিও কিন্তু পেছনটাতে বসে দেখছিলাম যে কীরকম সিটের মানে কতটা স্পেস আছে এখানে, কতটা কিভাবে পা রাখলে সুবিধে হবে, সবটাই দেখে নিচ্ছিলাম। তো হাজব্যান্ডও বসে দেখছিল, ওখানে এসির একদম ফ্রন্টে লাগানোই আছে। এই দেখুন এসি, যেখানে আমরা বসবো মানে পেছনের সিটের এখানেও এসি আছে, সুবিধে মানে যারা পেছনে বসবে না তাদেরও সুবিধে হবে, তার সামনে বসলেও যাতে হাওয়াটা না পায়। একবার ড্রাইভিং সিটেও হাজব্যান্ড বসে পড়লো, যে বললো যে না একবার দেখে নি সব রকম। তো এখানেও আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পেছনের সিটের সিট বেল্টগুলোর মধ্যিখানেও একটা দিয়েছে অবশ্য, দুধারে যে থাকে তা নয়, মধ্যিখানেও দেখছি। তারপরে আমিও একটু হাজব্যান্ডের কাছে বসে গেলাম আর খুব হাসছিলাম যে তুমি যদি এরকম ড্রাইভ করতে না তাহলে বেশি ভালো লাগতো, এখন তো তুমি এমনি ফলস করছো, ওটা বলছি আর হাসছি। তারপরে এরকম সব দিকটাতে দেখে নিচ্ছিলাম পুরো গাড়িটার কোনখানে কি মানে স্ক্রিন লাগানো আছে, সমস্ত গাড়ির যত ফিচার্স আছে পুরোটাই গাড়ি একবার করে ঘুরে ঘুরে সমস্ত দেখে নিচ্ছিলাম। আমাদের এটা ফার্স্ট দেখতে এসেছি, তারপরে তো শোরুমে শোরুমেও গেছিলাম, তো শোরুমে তো এমনি কথাবার্তা বলতে, তারপরে এখানে তো ওনারা একটু গাড়ি দেখাতে
बैटरी वाला गाड़ी था ना ये।
कितने में अवेलेबल नहीं है।
এলেন। তারপরে পেছনটাও কিন্তু ছাড়িনি দেখতে,
ये तो आपका ये
टेम्पोररी खाली
ডিকিটা। আমার আগে
इमरजेंसी के लिए दिया हुआ है।
इमरजेंसी के लिए रखते हैं, फिर खोल के टायर बना के फिर टायर लगा लीजिए।
ডিকি দেখার খুব ইচ্ছে, কারণ আমাদের যে কোথাও ট্যুরে কোথাও যাওয়ার জন্য ব্যাগপত্র তো
आप अलग से अगर लगाना चाहते हैं
স্পেসটা আছে।
বেশিই হয়, তার জন্যই আর কি
तो ये ले सकते
স্পেসটা।
দেখে নিচ্ছিলাম পুরো কেমন
स्पेस बहुत है।
ये आपका सीट फोल्ड होकर बेड भी बन जाता है।
স্পেস আছে। ওরা বলছে অনেকটাই স্পেস, সত্যিই গাড়িটার স্পেস খুব বেশ ভালোই ছিল।
वो भी सीट गिरता है ना? हाँ, वो भी सीट गिरता है।
তো আমি সেটাই দেখে নিচ্ছিলাম আর কি, যে কেমন আছে
ये आपका बेड बन गया।
दो जन ट्रैवल कर रहे हैं तो जगह ज़्यादा है, उसको भी सीट ऊपर या पूरा एकदम संभाल
না আছে। ওরা সব ঘুরিয়ে ঘুরিয়ে সমস্তটাই দেখিয়ে দিল। তো আমাদের মোটামুটি এটা একটু পছন্দ হলো বলে বলে দিচ্ছিল।
बच्चा वगैरह है तो आप आराम से उनको चादर डाल कर आराम से सो भी सकते हैं इसमें।
তো ভাবলাম যে দেখা যাক এটাই যদি সিলেক্ট হয়।
ठीक।
তারপরে কয়েকদিন পরেই আবার বললাম তো, ওটা দুদিন আগের ভিডিও ছিল। তারপরে সত্যি সত্যিই কিন্তু চলে এলাম এই তো শোরুমে। শোরুমটা একদম দূর থেকেই তুলে নিয়েছি, আর লোকজন ছিল ওখানে দিয়ে আমরা সবাই এগিয়ে যাচ্ছি শোরুমের দিকে।
ফিলিংসটাই মানে আলাদাভাবেই কাজ করছিল আর কি। তখন খুবই ভালো লাগছিল আর কি। মানে যেহেতু ছেলেদেরকে নিয়ে এসেছি না, আরও ভালো। ওই দিনের থেকে, ওই দিন তো শুধু দেখতে এসেছিলাম, আজকে ছেলেদেরকে নিয়ে এসেছি, আরও ভালো লাগছিলো। চারিদিকটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে শোরুমটা খুবই ভালো ছিল। আর আমাদের যে আমাদের যে মানে রেসপেক্ট দিয়েছে সেটাও খুবই ভালো। তো আপনাদেরও যদি কারো কিছু কেনার থাকে কোনো গাড়ি, তো এখানে কন্ট্যাক্ট করতে পারেন, তো খুবই ভালো হবে। তো আমাদেরকে মানে সমস্ত রেসপেক্টই ভালো দিয়েছিল। তো আর এই করে করে একটু ঘুরে ঘুরে তাকিয়ে দিয়েছিলাম। আর ওখানে শোপিসগুলো বেশ ভালো ভালো ছিল, তো ওগুলো একটু দেখে নিচ্ছিলাম যে গাড়িতে কোনটা দিলে ভালো হবে।
ভালো লাগে কিন্তু খাওয়ার মিষ্টি।
সেই জন্য আমি ছেলেদেরকে, ছেলেরা তো বেশ ঘুরে ঘুরে চতুর্দিকটাতে ঘুরে ঘুরে ওরা তো মানে যে বলার নয়, খুব কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে। তা শোরুমটাও খুবই ভালো ছিল, বেশ সাজানো গোছানো। আর এক একটা গাড়ি রাখা আছে, মানে অনেকে তো গাড়ি দেখতে আসছে যে যার পছন্দ মতন করতে। আর আমাদের ছেলেগুলোও কিন্তু ছাড়ছে না, প্রতিটা গাড়ি না মানে গেট খুলে খুলে দেখে নিচ্ছে। আর এই যে বললাম শোপিসগুলো, তার এই শোপিসটা মহাকালটা ওদের খুব পছন্দ হয়েছে দু ভাইয়েরই। তখন বললাম যে আমার তো গণেশটা পছন্দ হয়েছিল, কিন্তু যাকগা ওদের যেটা পছন্দ সেটাই নেওয়া ভালো।
সব দিনের জন্য যেটা থাকে।
তারপরে এখানে গাড়ির কাভার টাভার সব দেখাতে এনেছিলো যে কোনটা চুজ করছে, হাজব্যান্ড দেখছে যে কোনটা নিলে ভালো হবে, যে আপনাদের গাড়ির গার্ড দিচ্ছে এ করছে সেগুলো সবই দেখাতে এসেছিলো। আর সেই সময় ক্যামেরাটা কেন যে এত ধুদলা দেখাচ্ছিল যে বলার নয়, খুব অস্পষ্ট হচ্ছে এমনিতে, কে জানে হয়তো ভেতরের জন্য এরকম লাগছে নাকি বুঝতে পারছি না।
হুম।
তারপরে সোজা চলে এলাম আমাদের গাড়ির দিকে। গাড়ি তখনও ঢেকে রাখা আছে, আমি তাও একটু ক্যামেরা করে দেখছি। তো ওখানে ম্যামরা বলছে যে ম্যাম দাঁড়ান একটু পরে যদি মানে ওরা ভাবছে যে ওরা তো আর বুঝতে পারছে না আমি কি কেন ক্যামেরাটা করছি। আচ্ছা সে যাই হোক, এই যে আমি গাড়িটা খুলে দিলাম, তো এই তো আমাদের গাড়ি, নতুন গাড়ি চলে এলো। ওরা ভিডিওটা কিন্তু ওরাই করে দিয়েছিল। তারপরে এই যে চাবি দিয়ে দিল, তারপরে কেকও কেটে নিলাম সবাই মিলে। তো আমি আর আমার ছেলে হাজব্যান্ড মানে হাজব্যান্ড বললো তুমি কেকটা কাটো, সে না আমি কেকটা কেটে নিলাম। আর দু ছেলেকে পাশে দাঁড় করিয়ে, এক ছেলে তো হাত ধরলো, এক ছেলে তো হাত ধরলো না, যাই হোক গাড়ি তো বার করে দিল। তো গাড়ি <laughs> বার করে দিল। ছেলেদের আমাদের খুব এক্সাইটেড, কোনো নতুন জিনিস বাড়িতে এলেই না ওদের খুব মানে কি করব না করব, ওর পেছনটাতে সব সময় পড়ে থাকে।
তো ওদের ভেতরে গিয়ে ওরা সব দেখে নিচ্ছে, আর আমি বলছি যে দেখি একটু আমাদের এই পুরাতন ব্রেজা, তো একে তো বিদায় তো জানাতেই হবে, ওই জন্য লাস্ট একবার ওর ভিডিও করে নিচ্ছি, মানে ঘুরে নিয়ে, এতদিন যখন এই গাড়িটার সাথে যুক্ত ছিলাম সেই জন্য। তারপরে ওর বিদায়ের পরে এই welcome করতে হলো আমাদের গ্র্যান্ড ভিটারা। তো <laughs> এবার এটাকে নিয়েই আমাদের এবারে কতদিন চলতে হবে। এক তো ওটাকে নিয়ে বিদায় জানিয়ে এলাম, এবার এটাকে নিয়ে আমরা চলবো। তারপরে আমরা চেপে গেলাম আবার সবাই মিলে। তো পীয়ূষ বলছে যে আন্টি তুমি সরো, তো আমি সরে গেলাম। তো তারপরে আবার কি করেছিলাম যে না আমি মানে মিডিলে এসিটা ছিল, ও সেখানে বলছে যে আন্টি তুমি পাশে বসো, তখন আমি আবার পাশে বসলাম। যাই হোক, এবার তো আমাদের খিদে পেয়ে গেছে, তো খিদে পেয়েছে, খিদের তো ওষুধ চাই, তার জন্য আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আবার গিয়ে ছেলেরা বললো যে যে ওদেরকে বললো তোরা কী খাবি। রেস্টুরেন্ট রেস্টুরেন্টটাও বেশ সাজানো গোছানো। এই রেস্টুরেন্টটা আমি একবার এসেছিলাম, এক দুবার, একবার কেন এক দুবার এসেইছিলাম। তো বেশ সাজানো গোছানো, খুব শান্ত টাইপের আর কি, আর বেশ ভাল লাগছে। তখন ওরা বললো যে আমরা ভেতরটাতে গিয়েই বসলাম। এরপরে আমাদের মেনু চলে এলো। তো মেনু আমি মানে ওখানে রাখা ছিল না, তো মেনু আমাদের দিয়ে গেছিলো, কিন্তু মেনু দেওয়ার আগে একটু রেস্টুরেন্টে একটু দেখে নিচ্ছি কি সুন্দর লাগছে, তো ভালো লাগছে। তারপরে এই যে চলে এলো মেনু নিয়ে, মেনু নিয়ে আমাদেরকে দেখতে বললো। আমি তো দেখছিলাম ভেজের কী কী আছে, কারণ ভেজই খাবো, কারণ সেদিনকে রাখি পূর্ণিমা ছিল ওই জন্য। তো আর তারপরে ছেলেরা এলো, ছেলেদেরকে বললাম দেখ তোদের কী পছন্দ। তারপরে আমি বললাম মোমোজ অর্ডার দাও, তো ভেজ মোমো ছিল ওখানে, তো মোমোজ অর্ডার দিল সবাইকে। তারপরেই আমাদের চলে এলো, মানে এটা পনির, পনির ছিল একটা, আর একটা মিক্স সবজি ছিল। তারপরে নান চলে এলো। তো নান, তারপরে আমাদের দুপুরে তো বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো, দিয়ে সবাই মিলে নান খেলাম, মোমোস খেলাম, দিয়ে তারপরে বেরিয়ে গেলাম আবার সেই আমাদের নতুন গ্র্যান্ড ভিটারাতে। ওখানে বেরিয়ে এসে আমরা সবাই মিলে চেপে পড়ে বাড়ির দিকে রওনা দিলাম। তা ওই যে সবাই মিলে আমরা চেপে যাচ্ছি। তারপরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে এক এক জায়গায়, আর এক এক জায়গায় কিন্তু বৃষ্টি পড়ছিল না। তারপরে বাড়িতে এসেই একটা প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছিলো, মানে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছিলো, এদের জন্য ওয়েট করছিলো। তারপরে এই যে আমাদের গাড়ির ভেতরে, মানে বাড়ির ভেতরে গাড়ি ঢুকছে, কি ভালো লাগছে না, একদম সামনের দিক দিয়ে ঢুকছে, খুব সুন্দর লাগছে। আমি কিন্তু গাড়ির ভেতরেই ছিলাম, আমি একদম নামি না, আমি একদম মানে ভেতরেই নামি, আমি একদম মানে বাইরে নামি। তারপরে এই যে আমাদের শুরু হয়ে গেল প্রোগ্রাম, মেয়েরা ভাই এই রাখি ভাইফোঁটা বলে দিচ্ছি, রাখি পূর্ণিমাতে রাখি পরাচ্ছে।
অস্থির হয়ে যাচ্ছে, কোনটা খুলবো কোনটা খুলবো। এই যে কেকটা দেওয়া হয়েছে, ওখানে তো আর কেকটা
বার্থডে কেকটা
গিফট দিয়েছে। আরে এটা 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 দিয়েছে, এটা এটা দিয়েছে, এটা গিফট হচ্ছে।
খাওয়া হয়নি। সেখানে এটা বাড়ির সবাই বসে আছে, সব বাচ্চারা আমাদের। এ ওরাই কেক এবার ওরা আনবক্সিং করবে বলে
ওটা আমরাও জানি, সারপ্রাইজ গিফট এটা।
চলো আনবক্সিং।
অস্থির হয়ে যাচ্ছে আমার ছেলে আর কি। ওই যে কি আছে কি
কি হবে, গাড়িরই কিছু হবে I think,
না,
জিনিস আছে সেইটার জন্য
या फिर या फिर পারফিউম ওয়ারফিউম হবে,
দাঁড়ান দাঁড়ান, না পারফিউম দিবে তোমার।
হুম, পারফিউম দিবে
গাড়ির পারফিউম।
ও অস্থির হয়ে যাচ্ছে ওইটার জন্য
না।
নেক্সা
যে কি দেয়া আছে ওতে। দেখ,
Oh my water bottle cup set
Water বোতল, cup cup দিয়েছে।
দুটো কাপ
দুটো কাপ ওয়াটার বোতল, ব্যাস।
আরো আছে নিচে।
নিচে আর নেই, একটাতে
আর কেন থাকবে, ওটা ইয়ে করার জন্য, সিকিউর করার জন্য।
কফি খাওয়ার জন্য।
Nexa Grand Vitara,
হুম,
চাচুকে দিবে এটা।
তো আমাদের গাড়ির নাম কি?
গ্র্যান্ড Vitara এই তো বোতল।
Grand Vitara ব্রোসলে, এটা তো গ্র্যান্ড ভিটারা লেখা আছে।
হুম, সবে তো ওই কোম্পানি দিচ্ছে তো হবে না, আর নেই ওটাতে, ওরা অস্থির হয়ে যায়।
আর নেই রে, আরে কি ওটাকে ভেঙে নিয়ে দেখি। বার্থডে বলছে, বল
ঠিক আছে ঠিক আছে।
এবার birthday
happy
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 birthday.
birthday to you, happy birthday to you.
Raksha Bandhan, happy Raksha Bandhan.
না তো পড়ছিস তো না,
Congratulations on your new car purchase and heartily welcome to the Nexa family.
কি বললি? pre birthday করছে, বলছে প্রি বার্থডে নে খাওয়া
You are excited as you
আর খাবো না, আন্টিকে খাওয়া।
না, আন্টিকে খাওয়াতে হবে না।
begin a new journey and excited you're getting.
আরে খাবি না? হ্যাঁ, পুরো ক্রিমটাই আছে।
On behalf of the we are delighted to have our
এটা ইয়ে নয় না রে,
ও
trust and
এই
এখন পড়ার কি পড়ছে?
we value our
এই এটা ভেজ না।
ভেজ আর নন ভেজ না, শ্রাবণ মাস চলে গেল, খেতে পারিস
patrons. Thank you and best wishes.
নাহি নাহি নাহি,
না।
Sincerely, Maruti Suzuki Nexa.
ভেজই মনে হয়।
এই ছেলে, এটা ভেজ না নন ভেজ রে?
এইটা
আমি কি করে জানবো?
Non veg আমাদেরকে থোড়ি না বলে দিয়েছে।
ওরা এনেছে, আমরা আনি নাই সব।
Sorry but I
আরে ভেজি হবে, খান। আরে।
সবাইকে একটু করে কেটে কেটে দে, যখন এনেছি দিয়ে দিয়েছে কোম্পানি, সেই জন্য বলছি সবার জন্যই এক টুকরো করে থাক।
পুরো ক্রিমে তো ভরা। পুচকির কাছে যাবি না? যাবে? যা রে, চলে যা।
আজ কিন্তু এই পর্যন্তই ভিডিও রইলো। তো ভিডিও আজকে একদম অন্যরকম ছিল। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর এটাই বলার ছিল। আর আমাদের গাড়ি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন।
এই খাবি না রে তুই? কেন বলছিস? খেয়ে নে না।
যে হঠাৎ প্রোগ্রাম হঠাৎ করেই দেখানো হয়েছে, ইচ্ছে করেই বলা হয়নি, তো ওটা সারপ্রাইজ দেবো বলে।
এই খাবি না তুই? এটা নুনও খেয়ে নিলাম।
তাহলে এখানে ভিডিও এন্ড করছি।
নুন তো না খেলাম, এটা কেকটা খেয়ে নিচ্ছি।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।